যাদবপুর প্ল্যাটফর্মে চলে এসেছি, কিন্তু ভাবলাম যে অনেক লেট হয়ে যাবে, কিন্তু লেট তো হয়নি, উল্টে তাড়াতাড়ি পৌঁছে গেছি। আমি ভাবলাম যে 5টা 10-15 ট্রেন হবে, কিন্তু ট্রেন আছে 5:30, অনেকটাই বাকি।
গোপ্রো হ্যাং
আমরা এখন ট্রেনে নেমেছি, ট্রেন থেকে নেমে যাচ্ছি, কোথায় যাচ্ছি এখন? বাস স্ট্যান্ডে।
বাস স্ট্যান্ডে,
কি বাস স্ট্যান্ডে যাচ্ছি? না, কাকদ্বীপের বাস স্ট্যান্ডে।
বাসে করে যাবে।
কাকদ্বীপ বাস স্ট্যান্ড।
তুই বাসে আমি যাবো না, বাসে
তো
বাসে না গেলে তুমি কি হেঁটে হেঁটে যাবে নাকি?
কিনে যাবি আমার টোটো অটো কিছু থাকলে তো যাবো।
ট্রেনের মধ্যে মারাত্মক ভিড় ছিল বলে সেখানে কভারেজ করা সম্ভব হয়নি।
হ্যাঁ হ্যাঁ, তোমার জন্য তো টোটো অটো থাকবে না।
আরে কিছু হবে না, চল হাহা হি কথা বলি, চলে যাবো।
আর আমি যাদবপুর থেকে উঠেছি, আর এরা প্রত্যেকে উঠেছে নরেন্দ্রপুর থেকে। তো নামলাম কাকদ্বীপে, কাকদ্বীপ থেকে নেমে এবার যাচ্ছি এখন এই ভ্যানে করে।
আরে আমরা হাসতে হাসতে চলে যাবো, চলো বাকি দেখো।
এবার সবাই এত ওভারওয়েটেড, আর সেখান থেকে ভ্যান আর গড়াচ্ছে না। এই প্রসেনজিৎ নেমে ঠেলে যেত একটু ভ্যানটাকে, ভ্যানটাকে।
হ্যাঁ কাকে ধারে এতজনকে টানছে, তুই ভাব তোর কত কিলো?
আমার তো 40,
ওরা 100 কেজির ওপরে,
হ্যাঁ তোর 40,
আমার 40,
140,
আমার প্রসেনজিৎ তো 140।
140। আমার তো মোটামুটি ধর না 85 মতো হয়, 86।
আমার 75।
ওর 75,
আর এখানে সবথেকে বাচ্চা ছেলে এই যে 30 কেজি।
এখন বাজে 8টা বাজে, ব্যাগের মধ্যে কেক জল সব কিছু আছে, কিন্তু
কিন্তু কাউকে দেয়নি, নিজে
নিজেকে
নিজেও খাইনি, কাউকে দেয়নি।
নিজেরা মদন কটকটি মোয়া কত কিছু খেয়ে গেল নিজেরা।
অফার করেছে সবাই, কি জানো ওই যে তোমাদের ওই
বন্ধের একদম
আমরা এসছি এখানটায় কমসে কম 7:45 এসছি, এখন বাজে 9টা বাজে, যেখানে কিনা আমাদের তাড়াতাড়ি পৌঁছে কাজটা শুরু করা দরকার ছিল। তো সেখানটায় কোনো একটা কারণে, সামহাও কিছু কারণে হোক, সেটা এরা খুব ভালো বলতে পারবে কী কারণে,
কোনো কারণই ছিল।
তো সেই কারণটার জন্য আমরা এখন পর্যন্ত ওয়েট করে যাচ্ছি, যেখানে কিনা আমাদের এখন পৌঁছে গিয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে কাজ শুরু করে দেওয়া উচিত ছিল, তো যেটা এখন পর্যন্ত হয়নি। অদৃশ্যকালের জন্য আমরা এখনো পর্যন্ত পাশে ওয়েট করে আছি।
মুখটা বাংলা কাঁচের মতো করে দেখো, বাইরে দিয়ে ঘুরে বেড়াচ্ছে, কোনো কাজ আছে?
জাস্ট বাস থেকে নেমে আমরা একটা রাস্তাতে যাচ্ছি, আর এদের অবস্থা দেখো, দুজনে রাজাগর হয়ে গেছে।
ঠিক আছে ঠিক আছে।
কে জানতো যে বকখালিতে সে এখানে 25শে ডিসেম্বরের কেক সেলিব্রেশনটা হবে। এখন সকাল থেকে কোনো কিছু ব্রেকফাস্ট হয়নি, তো এখন সেন্টু আমাদেরকে কেকের পার্টি দিচ্ছে, মানে 25শে ডিসেম্বরের কেক সেলিব্রেশন হচ্ছে তা বকখালিতে এসে। যাই হোক, একটাতে হ্যাঁ।
একটাতে হয়ে যাবে না?
আবার আচ্ছা, আমাদের প্রোডাকশন কিন্তু শুধু কেকেই থেমে নয়, তার সঙ্গে মিষ্টিও আছে, রসগোল্লা রয়েছে, তার মানে কেক আর রসগোল্লা কম্বো। এটা হচ্ছে আমাদের প্রোডাকশনের খাবার দাবার।
এই কোনটা দিবি রে?
আগে থেকে হাত বাড়াচ্ছে।
পরে কথা
এটা কি খুলে নে, নিয়ে বস।
কোনটা করে নিয়ে বসবো?
আমি সামনে বসছি তাহলে।
আরেকজন আছে? না না, ও আবার কেক কিনেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। উমা, এত লম্বা travel এর পরে ফাইনালি আমরা destination এ একদম খুব কাছাকাছি চলে এসেছি। আবার তোরা উ করছিস কেন?
শুটকি মাছের গন্ধ শুটকি
এবার এবার এই দেখো তোমাদেরকে beach টা দেখাই।
বলো, beach
মোবাইল টোবাইল সব হাতে সাবধান রাখবো।
কি রাখবো?
মোবাইল কে নেয় হাত দিয়ে?
এই নেমে যাই না থেকে।
আমাদের নাবি দাও, আমরা পাচ্ছি না।
না না, আমাদের নিয়ে যাবে। দৌড়াদৌড়ি লাগে,
অসাধারণ একটা লোকেশন, তোমরা যদি চাও তো এখানে আসতে পারো।
শুধু স্মেলটা পাচ্ছ না বলে।
এটা হ্যাঁ, এখানে একটা খুব অদ্ভুত স্মেল রয়েছে, because এখানে পাশে শুটকি মাছের চাষ হচ্ছে। এখানটা শুটকি মাছের কাজ মানে ব্যবসা করে, তো যে কারণে শুটকি মাছের গন্ধ রয়েছে এখানে।
মানে মাথা ধরিয়ে দেবে তো। দেখা দেখা দেখা, দুটো দেখা। শুটকি মাছ শুকাচ্ছে, শুটকি ঝুলছে, ঝুলন্ত শুটকি মাছ।
হ্যালো, ওই শুটকি ঝুলছে।
দেখো একবার শুটকি মাছের চাষ চলছে এখানটা।
আমি বলছি না,
যদি এই শুটকি মাছের গন্ধটা স্কিপ করে দেওয়া যায়, বাকি এখানটায় মানে লোকেশনটা অসাধারণ লোকেশন। এখানটাতে যেরকম বকখালির যে beach টাতে প্রচুর ক্রাউড থাকে, এখানে ক্রাউড একদম কম, মানে গিনে চুনে হয়তো 20-30 জন কি 40 জন এরকম বলতে গেলে পুরো টোটাল beach টার মধ্যে।
আরে এটা নদী না, এটা হচ্ছে ওই যে বদ্বীপগুলো।
ফাইনালি আমরা destination এ চলে এসেছি। এবার তোমাদেরকে দেখাই destination কেমন লাগছে। ওই বললাম প্রথমে, যদি আমরা শুটকি মাছের গন্ধটাকে স্কিপ করে দিই তাহলে এই জায়গাটা জাস্ট অসম।
ভাজা মাছ আছে,
এই খাবে, এই ছেলেকে বলবে না তো, তাহলে খাবে।
ইলিশ মাছ তো।
নে নে খা। এই কোথায় ইলিশ মাছ? এটা
খা খা,
এটা ভোলা মাছ, এটা এটা ভোলা আছে।
নে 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 নে, আমি না, কেউ বলবে না, আমি বলে দিয়েছি।
কোন দিকে?
ওইদিকে চলে আসো।
এই তো আমরা যাচ্ছি।
এই তো এই রুমে ঢুকে যাও, ওই রুমে ঢুকে যাও,
ব্যাস ব্যাস, আমরা একটা খুব ভালো হোমস্টে পেয়ে গেলাম। এই দেখো আমাদের থাকার ঘর।
এইখানে থাকতে পারবে, ওই সাইডে থাকতে পারবে,
এদিকে থাকতে পারবে, ওপারটায় থাকতে পারবে।
এটা কি ওয়াকি টকি?
না, ওটা ওয়ারলেস।
আরে বাস, এখানে ওয়্যারলেসও আছে। হেভি ব্যাপার স্যাপার। চারিদিকে শুটকি মাছের বিশাল গন্ধ, আর তার মাঝখানে আমাদের সেলিব্রেশন হচ্ছে কেক খেয়ে। 25 ডিসেম্বরের সেলিব্রেশন, কেক খেয়ে। এই ঘরগুলোতে এরা থাকে, থেকে এরা এই সময় শুটকি মাছের যে এই কারবারটা হয়, সেই কারবারটা করে।
না না, যেদিকে খুশি যা থাকতে পারবো।
এগুলো কি মাছ? এগুলো
এগুলোকে ছুরি মাছ বলে।
ছুরি মাছ। ভোলা মাছের শুটকি শুটকি হয় না?
সব রকম মাছ শুটকি হয় আমাদের ওই ঘরের ভিতরে আছে।
ভোলা মাছ আছে ওখানটায়?
হ্যাঁ,
মানে এখন কি মাছ কি বেরিয়ে গেছে?
এখন মাছ কিছু চলে গেছে আর কিছু যেতে বাকি আছে। এখন যেগুলো একটু শুকনো হতে বাকি, ওগুলো যেতে বাকি আছে।
ও, এগুলো আর কত বাকি আছে শুকাতে? এগুলো
ওগুলো এক দুদিন লাগবে, এক দুদিনে শুকিয়ে যাবে।
আর একদিনে শুকিয়ে যাবে? আপনারা কি পাইকারি মাল দেন নাকি খুচরো মাল দেন?
না না, এখানে কোনো খুচরো বিক্রি হয় না, পাইকারি। খুচরো আমাদের কাজের লোক যদি কেউ নিতে চায় 2 কেজি তখনই খুচরো দেওয়া হয়, নাহলে পাইকারি।
হ্যাঁ, এখানে প্রচুর বড় একটা জায়গা। এই যে পুরো প্লটটা তোমরা দেখতে পাচ্ছ, এরকম প্লট এখানটাতে পর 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 আরো প্লট আছে। তো এরা এখানটাতে এরকম জায়গাগুলো লিজে নেয়, লিজে নিয়ে সারা বছর ব্যবসা করে। বর্ষার সময় আবার বন্ধ থাকে, দেন বাকি যে খরাটির সময় যেটা হয়, সে খরাটির সময়তে এরা এই ব্যবসাটা করে। মানে এখানটাতে মানে এই লালগঞ্জে যত প্লটগুলো আছে, পরপর প্লটগুলো সব এই শুটকি মাছের জন্যই এই বিচের পাশটা ইউজ হয়। আর এই শুটকি মাছের যে স্মেলটা হয়, যারা এই স্মেলটা নিতে পারে না, তো তার জন্যই এখানে পর্যটকটা কম। এখানকার পর্যটক কম হওয়ার এই পিছনে একটাই মাত্র কারণ, এই শুটকি মাছের স্মেলটা যেটা হয়। আর বাদ বাকি যারা এই স্মেলটা নিতে পারে তারা এখানটাতে আসতে পারে, এটা হচ্ছে ব্যাপার।
তো এখানে অনেকে রান্নাবান্না করছে, সবাই খুব এক্সাইটেড। আমরা বাইরে থেকে এসেছি, আমাদের থেকে বেশি এক্সাইটেড এখানকার লোকেরা।
কেউ বিড়ি খেতে দেখলে আমি বিড়ি চাই, এখন কাউকে বিড়ি খেতে দেখলে আমি বিড়ি চাই।
হ্যাঁ, আরে আমার সঙ্গে যেন বিড়ি খোর, শুধু বিড়ি খাবে। আরে বাস, তোমাদেরকে দেখাচ্ছে সবাই কি সুন্দর পিকনিক করছে এখানটায়।
মোটেই না, শুধু খাই না আমি, মাঝে মাঝেই খাই। এখানে হচ্ছে পিকনিক। সাবধান, হ্যাঁ।
সকাল সকাল ঘুম থেকে উঠে আসলাম একদম সমুদ্রের পাড়ে। এগুলো খুব কম ভাগ্যেতে জোটে, কেননা সকালবেলা ঘুমই ভাঙে না, আর বাইরে কাজে এসে সকালবেলা ঘুম দেওয়াটাও সম্ভব নয়। যাই হোক, এসছি এখন একটা খুব সুন্দর একটা পরিবেশ, দারুণ ওয়েদার, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, মানে শীত কিন্তু নেই, ঠান্ডা হাওয়া দিচ্ছে একটা। সেখানটায় সমুদ্রের ঢেউয়ের আওয়াজ আসছে, নৌকো থিতিয়ে রয়েছে একদম পাড়েতে। এদিকে সবাই মাল নিয়ে নৌকাতে উঠছে, মানে এগুলো সব বিক্রির জন্য বেরিয়ে যাচ্ছে। মানে যেগুলো যে মাছগুলো যারা শুকানো হয়ে গেছে সেগুলো প্যাকিং করে ওরা এখন বস্তায় ভরে ওরা নিয়ে যাচ্ছে, নৌকো করে নিয়ে চলে যাচ্ছে।
লালগঞ্জে আসার পর বন্ধুত্ব হয়ে গেল এখানকার প্রকৃতির সঙ্গে, বন্ধুত্ব হয়ে গেল এখানকার মানুষজনের সঙ্গে, এবং তারই সঙ্গে সঙ্গে বন্ধুত্ব হয়ে গেল আরও একজনের সঙ্গে, যে কিনা আজকের আমাকে ছাড়তে এসেছে।
গেল রে।
তোমার টোটাল চার্জ নেই?
এই আয়, তুই চলে যাচ্ছি আমরা, তুই যাবি আমাদের সাথে? চল টাটা।
ও দেখো এরিয়াতে জানো।
ও।
कुछ नहीं है हमारे पास, सुखी खाओ।
এই trip এ সমস্ত কিছু ভালো ছিল, কিন্তু বাড়ি ফিরে যাওয়ার সময় ছোট্ট ছোট্ট ঘটনা মনে দাগ কেটে গেল। জানি না তোর সঙ্গে আর কখনো দেখা হবে কিনা, কিন্তু তোর কথা সারা জীবন মনে থাকবে। বন্ধুরা, লালগঞ্জের গল্প এখানেই শেষ হলো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের গল্পতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।